গল্পের নাম পুরোনো দিনের গল্প। চরিত্র এক, নানু, একজন বৃদ্ধা। দুই, রিয়া, নানুর নাতনি। গল্প। একদিন বিকেলে রিয়া তার নানুর কাছে গিয়ে দাঁড়াল। নানু বারান্দায় দাঁড়িয়ে কি যেন ভাবছিল।
নানু, তুমি কি কিছু ভাবছো?
হ্যাঁ রে, ভাবছিলাম পুরনো দিনের কথা।
পুরনো দিনের কথা? কেমন ছিল তোমাদের সেই সময়টা নানু?
আমাদের সময়টা এখনকার মতো এত সহজ ছিল না রিয়া, তবে অনেক মায়া আর ভালোবাসা ছিল মানুষের মধ্যে।
যেমন একটু বলবে?
ধর, তখন তো এত টিভি বা মোবাইল ছিল না। আমরা সন্ধ্যায় সবাই একসাথে উঠোনে বসতাম। একজন গল্প বলতো আর সবাই মন দিয়ে শুনত।
সত্যি? কার গল্প শুনতে ভালো লাগতো তোমার?
আমার ঠাকুমার মুখে Rupkothar Golpo শুনতে খুব ভালো লাগতো। রাজপুত্র, রাক্ষস, পরী, কত রকমের গল্প।
ওয়াও, আমারও রূপকথার গল্প শুনতে খুব ভালো লাগে।
আর প্রতিবেশীদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল আমাদের। কারো বাড়িতে কোনো অসুবিধা হলে সবাই মিলেমিশে সাহায্য করত। এখন তো সেই আন্তরিকতাটা একটু কমে গেছে, তাই না?
হ্যাঁ নানু, তুমি ঠিক বলেছ। আমি তো আমার পাশের বাসার আন্টির নামটাও জানি না।
সেটাই, আমাদের সময় এমনটা ছিল না। যে কোনো উৎসবে সবাই একসাথে হাসতাম, খেলতাম, খুব আনন্দ হতো।
তোমাদের কি কোনো প্রিয় খেলা ছিল নানু?
হ্যাঁ, অনেক খেলা ছিল, যেমন কানামাছি, গোল্লাছুট, লাঠি খেলা। খুব মজা হতো খেলতে। তোরা তো এখন শুধু ভিডিও গেম খেলিস, মাঠে যাওয়াই হয় না তেমন।
হ্যাঁ নানু, তুমি ঠিক বলেছ। মাঝে মাঝে মনে হয় তোমাদের সময়টাই ভালো ছিল, এত তাড়াহুড়ো ছিল না।
সব সময়েরই নিজস্ব ভালো খারাপ দিক থাকে রিয়া। তবে হ্যাঁ, আমাদের সময় জীবনটা একটু ধীর গতির ছিল। মানুষের সাথে মানুষের জোটসূত্রটা গভীর ছিল।
তোমার কি সেই দিনের কোনো বন্ধুকে মনে পড়ে নানু?
অবশ্যই মনে পড়ে। আমার খুব ভালো বান্ধবী ছিল শেফালি। কতদিন দেখা হয় না ওর সাথে, কোথায় আছে কে জানে।
তুমি কি ওর সাথে যোগাযোগ করতে চাও নানু? আমি চেষ্টা করতে পারি।
পারবি? তাহলে তো খুব ভালো হয় দিদিভাই। পুরনো বন্ধুর সাথে একটু কথা বলতে পারলে মনটা ভরে যাবে।
ঠিক আছে নানু, তোমাকে অনেক ধন্যবাদ। আমি দেখছি কি করা যায়। এখন তুমি আরাম করো। তোমার পুরনো দিনের গল্প শুনতে আমার খুব ভালো লাগলো।
তোকেও অনেক ধন্যবাদ রিয়া, আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য।